যেটাই হোক না কেন, তোমরা কিন্তু অফিসিয়ালি এখন SSC-28 batch. So তোমাদের জন্য সামনে একটা বড় ডিসিশন আসতে যাচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে তোমাকে এখন শাখা নির্বাচন করতে হবে। বাস্তবিক যে জ্ঞানটা, তাই না, যে এটা পড়ার পর আমার কি হবে, আমি কোন ফিল্ডে যাব, তাই না, ওই ফিল্ডে আমার ভবিষ্যৎ কিরকম হবে, ক্যারিয়ার কিরকম হবে, সেটা তুমি পরবর্তীতে ভাববা। আগে তোমার চিন্তা ভাবনা কি হবে? আগে তোমার চিন্তা ভাবনা হবে হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো আর অষ্টম শ্রেণীতে নাই, তাই না? তোমরা অনেকে হচ্ছে বার্ষিক পরীক্ষা শেষ করে ফেলেছো, অনেকে বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। সো যেটাই হোক না কেন, তোমরা কিন্তু অফিসিয়ালি এখন SSC-28 batch, অর্থাৎ তোমরা 2026 সালের নবম শ্রেণীতে উঠবা। সো তোমাদের জন্য সামনে একটা বড় ডিসিশন আসতে যাচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে তোমাকে এখন শাখা নির্বাচন করতে হবে। তুমি যখন যেমন হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত তোমাদের সবার বিষয়গুলো কিন্তু একই রকম ছিল, বাট ক্লাস 9 থেকে কিন্তু বিষয়টা এরকম আর হচ্ছে না। ক্লাস 9 থেকে কি হবে, তোমাদের ডিভিশনগুলো বা শাখাগুলো কিন্তু ভাগ হয়ে যাবে। তোমরা চাইলে অনেকে হচ্ছে এখানে বিজ্ঞান বা সায়েন্স সেকশনে পড়তে পারো, অনেকে কমার্স বা বাণিজ্য বা ব্যবসায় শিক্ষা শাখায় পড়তে পারো, আবার অনেকে হচ্ছে আর্টস বা হিউম্যানিটিস অর্থাৎ কলা বিভাগ বা মানবিক বিভাগে পড়তে পারো। তোমার কাছে তিনটা অপশন আছে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কোনটা নির্বাচন করবা, তোমার আসলে কোনটা নির্বাচন করা উচিত। তো তার আগে আমি বলি ভাইয়া, এখানে সায়েন্সে যাওয়ার জন্য বার্ষিক পরীক্ষার একটা মিনিমাম মার্কস লাগে। সো যারা হচ্ছে মার্কসটা অ্যাটেইন করতে পারে, অর্জন করতে পারে, তারা কিন্তু সায়েন্সটা সিলেক্ট করতে পারে। হ্যাঁ, কমার্স আর আর্টসে তেমন কোনো শর্ত নাই, জাস্ট এই জিনিসটা মাথায় রাখবা। এখন ভাই তুমি ধরো একজন স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনা করছো, হ্যাঁ, তোমার কাছে তিনটা অপশন অ্যাভেলেবল আছে। তাহলে প্রশ্ন হচ্ছে তোমার এখন কোনটা নেওয়া উচিত, তাই না? তো তার আগে আমি একটু এই বিভাগগুলোর আন্ডারে কি কি সাবজেক্ট আছে সেগুলো দেখার চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমি বিজ্ঞান বিভাগ দেখাই, যেহেতু আমি নিজে একজন বিজ্ঞান বিভাগের ছাত্র, তো আমি হচ্ছে তোমাকে এই সাবজেক্টগুলো নিয়ে অল্প করে একটু ডিটেলস বলতে পারবো। বাম দিকে তুমি ব্লু কালার যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবগুলা স্ট্রিমের জন্য, সবগুলা শাখার জন্য কিন্তু কমন। যেমন ধরো বাংলা, ইংরেজি, গণিত, হ্যাঁ, আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি, চারু কারুকলা মানে কি ড্রয়িং, তাই না, ক্যারিয়ার শিক্ষা, ধর্মনৈতিক শিক্ষা এবং শারীরিক শিক্ষা, এগুলো তোমাদের সবাইকে পড়তে হবে। ডান দিকে তুমি ইয়েলো কালারের যে সাবজেক্টগুলো দেখতে পারতেছো, এটাই হচ্ছে শাখা নির্দিষ্ট, তাই না? তার মানে এই সাবজেক্টগুলো তুমি শুধুমাত্র বিজ্ঞান বা সায়েন্স বিভাগে পাবা। কি কি আছে দেখো, পদার্থ বিজ্ঞান বা ফিজিক্স, এখানে তুমি বিভিন্ন পদার্থের গুণাগুণ, পদার্থের ধর্ম, তাই তো, এগুলো নিয়ে আলোচনা বা পড়াশোনা করবা, রাইট? আচ্ছা, এরপর হচ্ছে আমাদের উচ্চতর গণিত। তুমি কিন্তু এখানে দুইটা গণিতের সাবজেক্ট পড়বে, একটা হচ্ছে সাধারণ গণিত যেটা তোমাদের সবাইকেই পড়তে হবে, আর একটা হচ্ছে উচ্চতর গণিত যেটা শুধুমাত্র তোমাদের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের পড়তে হবে। তারপর হচ্ছে রসায়ন বিজ্ঞান বা কেমিস্ট্রি, তাই না? এখানে হচ্ছে আমাদের বিভিন্ন পদার্থের রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম, হ্যাঁ, বিভিন্ন বৈশিষ্ট্য পড়তে হয়। তারপর জীববিজ্ঞান বা বায়োলজি, এখানে হচ্ছে বিভিন্ন জীব নিয়ে পড়াশোনা করতে হয়, রাইট? তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটাকে আমরা সামাজিক বিজ্ঞানের সাথে তুলনা করতে পারি। এখানে আমাদের মেইনলি সমাজের বিভিন্ন সেকশন, তাই না, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। আর কৃষি শিক্ষা, আসলে এখানে ফোর্থ সাবজেক্ট বলে একটা বিষয় আছে, হ্যাঁ, চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট বলে একটা বিষয় আছে।
তো চিন্তা করে দেখো, খেয়াল করে দেখো, তোমাদের হয় উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, এই দুটার মধ্যে থেকে একটাকে তুমি বাদ দিতে পারবা, বুঝছো? এই দুইটার মধ্যে থেকে একটাকে তুমি বাদ দিতে পারবা। খেয়াল করে দেখো, তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটা বাদ দেওয়ার কোনো অপশন নাই। ফিজিক্স তোমার ফার্স্ট সাবজেক্ট, কেমিস্ট্রি তোমার সেকেন্ড সাবজেক্ট। এখন উচ্চতর গণিত বা জীববিজ্ঞানের মধ্যে থেকে একটা হবে তোমার থার্ড সাবজেক্ট এবং আরেকটা হবে ফোর্থ সাবজেক্ট। তুমি চাইলে ফোর্থ সাবজেক্টটা বাদ দিতে পারবা। চিন্তা করলাম কেউ হচ্ছে জীববিজ্ঞানকে ফোর্থ সাবজেক্ট নির্বাচন করলো, হ্যাঁ, নির্বাচন করার কিন্তু অপশন তোমাকে দেওয়া হবে। এখন হইতে পারে যে তার জীববিজ্ঞান ভালো লাগে না বা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, সে কি করতে পারে? সে হচ্ছে জীববিজ্ঞানকে বাদ দিতে পারে, ঠিক আছে? সে হচ্ছে জীববিজ্ঞানকে ক্যান্সেল আউট করে সেখান থেকে কৃষি শিক্ষা নিতে পারে। ছেলেদের জন্য কৃষি শিক্ষা নেওয়ার অপশন আছে, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান বা হোম সায়েন্স নেওয়ার কিন্তু অপশন আছে। হ্যাঁ, তবে এখানে কিন্তু সাফল করা যাবে না, ছেলেরা অবশ্যই এটা, মেয়েরা অবশ্যই এটা। হ্যাঁ, তো তুমি যদি হচ্ছে জীববিজ্ঞান না পারো বা কম পারো বা পড়তে যদি না চাও, তুমি এইটাকে বাদ দিয়ে এখান থেকে যে কোনো একটা পড়তে পারবা, ঠিক আছে? ঠিক একই রকম কথা তুমি কিন্তু হচ্ছে এখানে উচ্চতর গণিতের জন্য কিন্তু বলতে পারো, ঠিক আছে? কেউ যদি ধরো হচ্ছে উচ্চতর গণিতটাকে ফোর্থ সাবজেক্ট নাও, চতুর্থ বিষয় হিসেবে নাও বা অপশনাল সাবজেক্ট আমি বলতে পারি, তাহলে সে কি করতে পারে? এই উচ্চতর গণিতকে বাদ দিয়ে কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারে। সেই ক্ষেত্রে তার বায়োলজি পড়তে হবে। বুঝতে পারছো বিষয়টা? আবার কেউ যদি চায় যে না ভাই আমার এগুলোর দরকার নাই, আমার কৃষি শিক্ষা ভালো লাগে না, আমি এই দুটাই পড়তে চাই, তাদের ক্ষেত্রে সেই অপশনটাই আছে। হ্যাঁ, সেই অপশনটাও কিন্তু আছে। সো নর্মালি আমরা এই লাস্ট অপশনটাই সবাই সিলেক্ট করি, আমরা উচ্চতর গণিত পড়ি, জীববিজ্ঞানও পড়ি, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়টা নিয়ে কনসার্ন হওয়া লাগে না, এটা আমাদের পড়া লাগে না, বুঝতে পারছো? তো এখানে কিন্তু সবগুলো স্ট্রিমের জন্য একই রকম বিষয়, চতুর্থ বিষয় বা চতুর্থ সাবজেক্ট বাদে আমরা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান সিলেক্ট করতে পারবো। ওকে, আচ্ছা, তো তুমি যদি কমার্সে আসো, একই রকম কথা কৃষি শিক্ষার জন্য। দেখো কমার্সে কি কি সাবজেক্ট আছে, হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং, ফিন্যান্স এন্ড ব্যাংকিং, তাই না? ব্যবসায় উদ্যোগ, সাধারণ বিজ্ঞান, তার মানে এই একটা বইয়ের মধ্যে তোমাকে এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান পড়ানো হবে, এবং কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞানের জন্য কিন্তু একই রকম কথা, রাইট? আর আর্টসে তুমি যদি যাও, এখানে তুমি চিন্তা করো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা মানে হিস্ট্রি নিয়ে পড়ানো হবে, ভূগোল বা জিওগ্রাফি, অর্থনীতি বা ইকোনমিক্স, হ্যাঁ, পৌরনীতি এবং নাগরিকতা, হ্যাঁ, সিভিক্স, রাইট? এবং এখানে কিন্তু কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞানের জন্য একই রকম কথা। তাহলে আশা করি তোমরা হচ্ছে যেই সাবজেক্টগুলো তোমাকে দেখাইলাম, তোমাদের মধ্যে নিশ্চয়ই কৌতূহল জাগতে পারে যে ভাই আমার হচ্ছে পদার্থ নিয়ে অনেক বেশি পড়াশোনা করার ইচ্ছা, আমার কেমিস্ট্রি নিয়ে অনেক বেশি পড়াশোনা করার ইচ্ছা, আমি ছোটবেলা থেকে ডাক্তার হইতে চাই, ইঞ্জিনিয়ার হইতে চাই, তাই না? সো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু বিজ্ঞান বিভাগ চয়েস করতে পারো। আবার অনেকে হচ্ছে এখানে কমার্স ফিল্ড, হ্যাঁ, অনেকে হচ্ছে বিজনেস, নিজের প্রতিষ্ঠান, এসবের প্রতি ইন্টারেস্টেড হতে পারো, তাই না? অনেকে হচ্ছে কর্পোরেট জীবনটা বেশি পছন্দ করো, হ্যাঁ, ব্যাংকিং জীবনটা বেশি পছন্দ করো, তাদের জন্য আমি মনে করি কমার্সটা বেটার। আবার অনেকে হচ্ছে শিক্ষকতা বেশি পছন্দ করো, তাই না? অনেকে হচ্ছে যে জিওগ্রাফি, হিস্টোরি এগুলো পড়তে বেশি পছন্দ করো, তাদের জন্য কিন্তু আর্টসটা বেশি বেশি প্রিফারেবল। তাহলে এখন বিষয়টা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করবে, তুমি নিজে ডিসাইড করো তো তোমার কোন দিকটার প্রতি বেশি ইন্টারেস্ট। তুমি সবসময় তোমার ইন্টারেস্টের উপর বেশি ফোকাস করবা। এরপর তুমি হচ্ছে তোমার বাস্তবিক যে জ্ঞানটা, তাই না, যে এটা পড়ার পর আমার কি হবে, আমি কোন ফিল্ডে যাব, তাই না, ওই ফিল্ডে আমার ভবিষ্যৎ কিরকম হবে, ক্যারিয়ার কিরকম হবে, সেটা তুমি পরবর্তীতে ভাববা। আগে তোমার চিন্তা ভাবনা কি হবে? আগে তোমার চিন্তা ভাবনা হবে হচ্ছে আমার কোনটা ভালো লাগে। ওকে, আর লাস্টে আমি ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলি যে ভাই ধরেন আমি 9-এ এসে let's say to say আমি হচ্ছে এখানে বিজ্ঞানটাকে নির্বাচন করলাম, হ্যাঁ, আমার হয়তো ফিজিক্স বা কেমিস্ট্রি শুনতে অনেক ভালো লাগছে বলে আমি নিয়ে নিছি। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি এটাকে চেঞ্জ করতে পারবো কিনা? হয়তো আমার 10-এ আসার পর দেখা গেল কি আমি বিজ্ঞান আর পুষাইতে পারতেছি না, হ্যাঁ, এত বেশি পড়া, এত বেশি চাপ, আমি আর পারতেছি না। তো তোমার ক্ষেত্রে কি চেঞ্জ করার অপশন আছে? উত্তর হচ্ছে হ্যাঁ। খেয়াল করে দেখো, কেউ যদি সায়েন্স নিয়ে ফেলো, সায়েন্সটাকে চেঞ্জ করতে চাও, তাদের জন্য কিন্তু অপশন আছে কমার্স বা আর্টসে যাওয়ার জন্য, বুঝতে পারছো? বাট কেউ যদি কমার্স নিয়ে ফেলো, হ্যাঁ, কমার্স নিয়ে ফেলো, তো কমার্সের ক্ষেত্রে কিন্তু সায়েন্সে ব্যাক যাওয়ার কোনো অপশন নাই, বুঝতে পারছো? আবার কেউ যদি আর্টস নিয়ে ফেলো, আর্টসের জন্য কিন্তু কমার্স বা সায়েন্সে আসার কিন্তু কোনো অপশন নাই, বুঝতে পারছো? কমার্স থেকে তুমি আর্টসে আসতে পারবা বা আর্টস থেকে কমার্সে যাইতে পারবা না। সায়েন্স থেকে তুমি কমার্সে আসতে পারবা, বাট কমার্স থেকে তুমি সায়েন্সে আসতে পারবা না। ওকে, বুঝতে পারছো? সো এই জন্য অনেকে কিন্তু শুরুতে হচ্ছে সায়েন্সে নিয়ে ফেলে, তারপর তারা হচ্ছে দশম শ্রেণীতে যাওয়ার পর নিজের ইচ্ছা মতো পরে চেঞ্জ করে নেয়। ওকে, সো ভাই আমি একজন বিজ্ঞানের শিক্ষার্থী হিসেবে আমি তোমাদের এনশিওর করতেছি যে সায়েন্স সাবজেক্টটা কিন্তু অনেক বেশি ফান, অনেক বেশি মজার। ওকে, সো আমি তো নিশ্চয়ই আফসোস করতেছি না। সো আমি তোমাদের এটাই সাজেস্ট করবো যে তোমরা হচ্ছে বিচার বিবেচনা করে আসো, তাই না? ইনশাআল্লাহ হচ্ছে তোমরা যারা সায়েন্সে আসবা তোমাদের জন্য স্কুল ম্যাথমেটিক্স বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবে।